নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI BANGLA, আমি স্বাতি রয়েছি আপনাদের সঙ্গে। মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি মিটিং করলে মাঠ নষ্ট হয় না? প্রধানমন্ত্রী আসবে, হেলিপ্যাড হবে, এর নতুন কি? তৃণমূল যখন মেলা করে বাংলার সমস্ত মাঠ, বিশেষ করে স্কুলের খেলাধুলার মাঠ নষ্ট করছে, রিপেয়ারিং হয় না মাঠগুলোর, টাকা তুলে তখন মেলা হচ্ছে, তখন কিছু হয় না, এসব ড্রামা হচ্ছে। বক্তব্য দিলীপ ঘোষের।
মমতা ব্যানার্জি মিটিং করলে মাঠ নষ্ট হয় না, অভিষেক ব্যানার্জি করলে নষ্ট হয় না। প্রধানমন্ত্রী আসবেন, হেলিপ্যাড হবে, এ তো নতুন কী আছে আর? ওরা যখন মেলা করে পশ্চিমবাংলার সমস্ত মাঠগুলো, স্কুলের মাঠ যেগুলো খেলাধুলা হতো, এখন সারা বছর মেলা করে টাকা তুলে তুলে সে মাঠগুলো নষ্ট করছে, রিপেয়ারিং হয় না। সব জায়গায় যেখানে ইচ্ছা দেখে আসুন গিয়ে, খালি পয়সা কামায়, এসব ড্রামা হচ্ছে।
অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের। অভিষেক ব্যানার্জির মন্তব্যের বিরুদ্ধে তিনি বলেন, কনফিডেন্টলি জেতার কথা বলছেন, কনফিডেন্টলি হারবেন। দু হাজার উনিশে লোকসভা ভোটের আগে বলেছিলেন বিয়াল্লিশটি সিট পাবেন, হয়ে গেছে। এবারে আরো বারোটি সিট কমবে তৃণমূলের, দাবি bjp প্রার্থী দিলীপ ঘোষের।
কনফিডেন্টলি বলছেন, কনফিডেন্টলি হারবেন। গত বছরও, গত উনিশ সালেও তারা বলেছিলেন বিয়াল্লিশটা পাবেন, মুখ্যমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি, হয়ে গেছেন। একই কনফিডেন্টে বলছেন, একই রেজাল্ট হবে, বারোটা সিট কমবে আরও।
বলছে যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সার্ভে, সরকার সার্ভে করবে এবং পনেরো দিনের মধ্যে টাকা পৌঁছে দেবে। এত টাকা!
আমফানের মতো কুড়ি হাজার করোড় টাকা গতবারও তো সার্ভে হয়েছিল, তারপরে দেখা গেল টাকাগুলো সব tmc র কর্মীদের বাড়িতেই চলে গেল। সেই একটা রাস্তা খুঁজছেন পার্টির লোকেদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য।
আরো খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.